আমার বাসায় বিরিয়ানিটা সবারই পছন্দ, আমার ছেলেমেয়েরা, আমার হাজব্যান্ড, আমার নিজেরও অনেক ভালো লাগে। তো কিছুদিন আগেও আমি বিফ ভুনা খিচুড়িটা রান্না করেছি, কিন্তু এখন ছেলের ডিমান্ড বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি রান্না করলে আমি যখন গরুর মাংসটা সব মশলা দিয়ে রান্না করি, পাশাপাশি টমেটোটা কেটে দিই, টমেটোর সসটা ইউজ করি না। আর টক দই না থাকলে অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করি, মানে যে কোনো একটা ইউজ করি, দুইটাই ইউজ করি, কিন্তু যখন একটা না থাকে তো একটাই ইউজ করি। আর রান্না শেষের দিকে অবশ্যই একটু ঘি দিলে রান্নার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, অনেক সুস্বাদু হয়। তো আমার হাতের বিরিয়ানিটা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ পছন্দ করে, বেশ সুস্বাদুও হয়। আর এই বিরিয়ানির সাথে বা পোলাওর সাথে একটা ডিম খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।